রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। তো এখন আমি এলাম হাটের দিকে। দেখো বাজার করবো না করবো না, কত কিছু বাজার করে ফেলেছি। আর এদিকে তো ফ্রিজে মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখো লোভে অনেক মাছ নিয়ে ফেলেছি। এই দেখো মাছের মাথা নিয়েছি, মাছের তেল, লোটে মাছ, আর নিয়েছি লাইলন টিকা তেলাপিয়া। তো আজকে এই মাছ আর রান্না বান্না করতে করতেই সময় পার হয়ে যাবে। অনেক কাজ রয়েছে সামনের সপ্তাহে, আবার দোল শুক্রবারে ঠাকুরের কাজগুলো করতে হবে। এখন কোন কাজ সেরে কোন কাজ করবো আমি তো জানি না। অনেকগুলো ভিজিয়েছি, এখনো সকালে কিছু খাইনি। তো এখন আমি তাড়াতাড়ি করে একটা মাছ ভেজে একটু গরম গরম ভাত, তারপরে আমি কাজে লাগবো। তো দেখা যাক, এখন মাছগুলো কাটা যাক, তারপরে দেখি কোন কাজটা করা যায়। তা আজকে রবিবার, সবাই তো ভালো মন্দ খাচ্ছ। আমি ভালো মন্দ বলতে আজকে মাছ, সামনের সপ্তাহে মাংস টাংস হবে বলে আজকে সিম্পল করবো। আর গরম পড়ে গেছে, বেশি একটা রিচ খাবার তো খাওয়া যাবে না। লাইট খাবার খেলে শরীর ভালো থাকে, কাজকর্ম করতে হয় যেহেতু আমার শরীর খারাপ হলে কেউ দেখার নেই। তো যাই হোক, আমি কাজে লেগে পড়ি। তো মাছগুলো আমাদের ফ্রিজে রাখি, পরে কাটছি, আগে খেয়ে নিই, পেটে আগুন জ্বলছে। মাছের তেলটা ভেজে খেয়ে দিয়ে নিয়ে তারপরে ধীরে সুস্থে মাছ কাটবো। মাছ কাটতে তো লাগবে নেই নেই করে 1 ঘন্টা। এদিকে একটুখানি কাজ করে নিয়ে তারপরে মাছের তেলটা আগে ভেজে নিই, গরম গরম আগে ভাত খেয়ে নিই। এরপরে গরম পড়ছে তো মাছের তেল আর খাওয়া যাবে না, বিশাল গরম পড়বে। দিনের পর দিন যত বছর যাচ্ছে তত গরমের ভাবটা বেড়ে যাচ্ছে। যারা ঘরে থাকে আরাম করে তাদের ভালো মন্দ খায়, শুয়ে থাকে, এসির তলায় থাকে, আলাদা ব্যাপার। আমাদের তো আবার কাজ না করলে পেটে ভাত জুটবে না, তার জন্য আমাদের সবকিছু মেনটেন করে চলতে হবে, খাওয়া দাওয়াটা বিশেষ করে। কারণ পেট ভালো থাকলে সমস্ত কিছু ভালো থাকবে, পেট না ভালো থাকলে কোনো কিছুই ভালো থাকবে না। গেল সপ্তাহে তো খুব পেটের প্রবলেম হয়েছিল, কারণ এক সপ্তাহের মধ্যে 3টে বিয়ে বাড়ি, একটা অন্নপ্রাশন খেয়েছি। তোমাদের তো শো করেছি, ব্লগ আমি ছেড়েছি। কত কত খাওয়া যায়, মানুষ যে কি করে খায় বুঝে পায় না। সবারই পেটের প্রবলেম, ভেতরে ভেতরে ওষুধ খায় গেলে আর হজম করে। আমি বেশি ওষুধ খাওয়াটা আমি একদম পছন্দ করি না, কারণ ওষুধে শরীর তো 12টা বাজিয়ে দেয়। যতটা ওষুধ না খেয়ে মেনটেন করে নিজেকে চলতে পারবে অতটাই ভালো। তাদের পয়সা আছে, ওরা তো শুধু ওষুধের উপরেই বেঁচে থাকে, ওরা তো কোনো কিছু মানে না, খেতে পারলেই সব বাঁচে। অনেকে বলে খাওয়ার জন্যেই সমস্ত কিছু করা, খাওয়ার জন্যেই বাঁচা, কিন্তু খেয়ে দিয়ে যদি সহ্য না করতে পারে, শরীর যদি ভুগতে থাকে, তাহলে কি করে মানুষ চলে আমি কিছু বুঝে পাই না। আমি অনেকে আছে, নাম বলবো না, তারা শুধু খায় আর ভোগে আমার নজরে। এরকম পৃথিবীতে তো অনেকেই আছে। তো যাই হোক, নিজের সেফটি নিজের কাছে, যে যার মনোবিবেক তার তার কাছে। ওই যে পুচি ক্যাট আসবো, ওই বাবা পরে দিচ্ছি পরে দিচ্ছি, দাঁড়া অনেক মাছ নিয়ে এসেছি, খাবি দাঁড়া, আগে আমি নিজের পেটটা বাঁচাই আগে। তুই তো খেয়ে নিয়েছিস। এ তোমরা চিল্লাচ্ছ কেন? পাশের বাড়ি কোনো আওয়াজ নেই। আমাদের বড় গিন্নি ওদিকে ভিতরে চিল্লাচ্ছে, গেট ফেট বন্ধ করে রেখে দিয়েছে। রবিবারের দিন বাড়িতে থাকি সবাই একটু হই হুল্লোড় করবে, একটু খোঁজ খবর নেবে, কেউ নেয় না। ধোয়া হলো, এখন ভাজা যাক। এখন 12টার সময় আমার টিফিন করছি মাছের তেল দিয়ে, আবার এই যে সিদ্ধ দিয়ে দিয়েছে আমার দিদি, দুজন মিলে মামার ভাগ্নে বসে গেছি সকালে টিফিনটা করতে। এরপরে মাছগুলো কাটবো আগে, তারপরে অন্য কাজ। তো খাওয়া দাওয়া করা যাক। ঠিক আছে, এখন ওই যে মাছ কাটতাছি, 1 ঘন্টা তো লাগবেই মাছ কাটতে, আনলে হয় না, এই কাটতে কাটতে হয়ে যাবে নি। 30 টাকা কিলো লোটে, 1 কিলো নিয়ে এসছে, বললাম না 1 কিলো ছাড়া মাছ দেয় না, এই যে দিয়েছে। তো মাছ কাটি দেখাচ্ছে আর ওইদিকে নিয়ে পালাবি না, এখানে এখানে গিলবি। ঠাকুরের বাড়ি চারদিকে দিয়েছি, মনে হচ্ছে কেউ এসে হাঙ্গামা করছে না, নিয়ে চলে যাচ্ছে। বিড়াল কুকুর এই জন্য একদম একদম পছন্দ হয় না। গেলো, ভালো করে গেলো, আরো আরো দিচ্ছি। তো গার্লফ্রেন্ড গুলোকে নিয়ে আয় দেখে যা। বাপরে বাপ, তো মাছ কাটা হলো, দেখো এতগুলো 1.5 কিলো মাছ। আর আগে তো মাথা আর লোটে মাছ তো কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। বেলা বাজে 1টা, আর দিচ্ছে না। রান্না হয়নি, ঘর মোছা হয়নি, কাচা হয়নি, মাছে আর বাজারেই পুরো খেয়ে নিল। বললাম না বাজারে গেলে আমার হাফ বেলা শেষ। তো যাই হোক, বিশেষ কিছু আর বলবো না, এখানে এই ছোট্ট ব্লগটা এখানেই রাখলাম। তো বাই বাই।